নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। কারণ পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি এবং আমরা ভালোভাবে জীবনটা কাটাতে পারি। এবং আজকে প্রতিবারের মতোই আমি নিয়ে এসেছি একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং আমি নূপুর আজকে আছি আপনাদের সাথে। তো প্রতিবারের মতোই বলে রাখি, যেহেতু এটা জেনারেল কালেকটিভ রিডিং তাই এটা মেলবার চান্স কিন্তু অবশ্যই 90%। তো কোনো কোনো বন্ধুর সাথে পুরোটা মিলে যায়, সেটা তাদের ভাইব্রেশনের উপর ডিপেন্ড করে। আপনি নিজের ভাইব্রেশনকে হাই রাখুন, ইউনিভার্সের সাথে অ্যালাইন থাকুন, আপনারও অনেকটাই মিলে যাবে। তো যাদের সাথে পুরোটা মিলছে না, প্লিজ নিজের সাথে যতটা মিলছে ততটাই অ্যাকসেপ্ট করুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। কারণ এটা জেনারেল রিডিং, তো এটা কিন্তু পুরোটা আপনার সাথে মিলবে না কখনোই। তো যাই হোক, যদি আপনারা আমার কাছে পার্সোনাল রিডিং করাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি এখানে আপনাদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর দিয়ে থাকব এবং অবশ্যই এটা কিন্তু চার্জেবল হবে। এবং এই রিডিংটি একটা টাইমলেস রিডিং, তাই যখনই আপনি এটি দেখুন আপনার জন্য এটি অ্যাপ্লিকেবল হবে। এবং এটা কোনো জেন্ডার স্পেসিফিক নয়, অর্থাৎ যে কোনো জেন্ডারের মানুষ আপনি হন না কেন আপনি এটি দেখতে পারেন। এবং এটি single, married, divorcee, single mother, single father, single parents, same gender Relationship এ থাকা মানুষ প্রত্যেকেই এটি দেখতে পারেন। এবং এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই এটি সবার জন্য। এবং আপনি যে রাশিরই মানুষ হয়ে থাকুন না কেন যে আপনি এটি দেখতে পারেন, অর্থাৎ এটা ফর অল জোডিয়াক সাইন্স। তো যাই হোক, যদি আপনারা ব্ল্যাক ম্যাজিক কাটাতে চান, অর্থাৎ কালা জাদু যদি কারোর উপর হয়ে থাকে, যদি কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরিতে সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় উন্নতিতে সমস্যা, কেরিয়ারে বাধা, প্রেমে বাধা ইত্যাদি যে কোনো জ্যোতিষ সংক্রান্ত পরামর্শের জন্য আপনারা অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই এটা কিন্তু চার্জেবল হবে। তো চলুন আজকে দেখে নেব আজকে রিডিংয়ে আপনাদের জন্য কি আছে, কি রেখেছে ইউনিভার্স। তার আগে বলে রাখি, যদি চ্যানেলটি এখনও অবধি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন অনেক ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, এবং যাতে আমার এবং আপনার এনার্জি এক্সচেঞ্জ হয় সুন্দরভাবে, সেটার জন্য চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। দেখে নিই আজকে আপনাদের জন্য ইউনিভার্স কি রেখেছে, যার ব্যাপারে জানতে চাইছেন রিডিং, তো তার নাম আপনারা তিনবার নিয়ে নিন মনে মনে। এবং যদি নিজের সম্পর্কে বা নিজের প্রবলেম কোনো সম্পর্কে সেটা জানতে চান তাহলে সেটার ব্যাপারেও তিনবার ভাবুন, পজিটিভ থাকুন। Thank you universe, thank you dear spirit guides, thank you dear angels, thank you, thank you, thank you, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য এই রিডিংটি যেন ভালো করে করতে পারি, খুব ভালো করে যেন করতে পারি। Thank you, thank you, thank you, thank you universe, thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you. দেখে নি কি আছে আজকে রিডিংয়ে।
ওকে, যার ব্যাপারে এই রিডিংটি আপনি দেখছেন সেই ব্যক্তির সাথে আপনার রীতিমতো ঝগড়া ঝামেলা করে এই রিলেশনশিপটার এন্ডিং হয়েছে বলতে পারা যায়, বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছেন এই মুহূর্তে, বা ব্রেকআপ হয়েছে, যাই বলুন না কেন, এই রিলেশনশিপটা মানে খুব প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, খুব প্রবলেমের মধ্যে দিয়ে একটা গেছে এবং প্রচণ্ড প্রচণ্ড সমস্যা হয়েছে এই রিলেশনশিপে। অ্যাবিউজিং একটা Relationship ছিল বলে মনে হচ্ছে। মানে প্রথম দিকে রিলেশনশিপটা চার্ম ভীষণভাবে ছিল, তারপরে এই মানে ব্যাপারটা এমনই হয়ে যায় রিলেশনশিপটা যে মানে এখানে প্রায় থাকা মুশকিল হয়ে ওঠে, কারণ এই ব্যক্তি সকল ব্যাপারে আপনাকে রীতিমতো দোষারোপ করা এবং নিজের মর্জি মতন চালানো রিলেশনশিপকে ইনি কিন্তু সেই কাজটাই করে গেছেন, যেটাই কিন্তু আপনার মেনে নেওয়া অনেক ক্ষেত্রেই সম্ভব হয়নি, কারণ অনেক ক্ষেত্রে তিনি গাজোয়ারি করেছেন, নিজের মন মর্জি মতন চালাবার চেষ্টা করেছেন, ঠিক আছে? তো এই ব্যাপারটা হয়েছে এবং এখানে কিন্তু রীতিমতো সমস্যা আপনাদের মধ্যে হয়েছে দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনারা এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশনে হয়ে থাকতে পারে। এই মুহূর্তে কথা বন্ধ আপনাদের মধ্যে, সমস্ত রকম আদান প্রদান বন্ধ, কোনো একটা কারণে, যেটাকে তুচ্ছ কারণ সেটাকে বাড়িয়ে দেখা হয়েছে, এরকমভাবেই কিন্তু ঝগড়াটা হয়েছে এবং সেখানে কিন্তু এখানে পুরোপুরি রিলেশনশিপটা ব্রেক করে গেছে। এবং এই মুহূর্তে আমি বলবো, এই যে ব্যক্তি যিনি আপনার সাথে এই রকম পজিশন তৈরি করেছেন, এর কিছু করার ছিল না, আমি বলবো এর কিছু করবার ছিল না। এই রিলেশনশিপটাকে এই অবস্থায় না এনে বা ঝগড়াঝাটি না করে কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। আমি ব্যাপারটা পুরোটা এক্সপ্লেন করছি, করলে হয়তো বুঝতে পারবেন। এই ব্যক্তি মানে এই ব্যক্তিকে আমি বলবো যে আপনাদের মানে ওনার পরিবারের মধ্যেই কেউ একজন এমন ছিলেন বা আছেন, বা বন্ধু বান্ধব যে কেউ, মানে পরিবারের মধ্যেই বলবো, এটা পরিবারের মধ্যেই সম্ভবত হবে। এবং এই ব্যক্তি কিন্তু চান না যে আপনার পার্টনার আপনার সাথে থাকুন, এবং রীতিমতো জোর করে আপনার পার্টনারকে ভয় দেখিয়ে আটকে রাখা হয়েছে। প্রথমে অনেক ভুল বোঝানো হয়েছিল এবং তাতে আপনার পার্টনার রেগে মেগে আপনার সাথে অনেক মিসবিহেভ করেছেন, এবং যখন তিনি হয়তো বুঝতে পেরেছেন ব্যাপারটা ঠিক নয়, তখন কিন্তু তাকে কিভাবে আটকানো হয়েছে জানেন তো?
নানান রকমভাবে মানে ইমোশনাল ব্ল্যাকমেল করে, বাড়িরই কেউ এটা করেছেন, কোনো একজন মানে গুরুজন ব্যক্তি যিনি, যার কথা বাড়িতে চলে এরকম কেউ, তিনি কোনো মহিলাও হতে পারেন, বাড়ির মহিলা কোনো সদস্য, তিনি এনাকে ভয় দেখিয়ে রীতিমতন আটকে রেখেছেন, মানে যাতে আপনার সাথে তিনি যোগাযোগ না রাখেন বা আপনাকে যাতে এই সামাজিকভাবে স্বীকৃতি না দেন, কারণ তিনি আপনাকে খুব একটা পছন্দ করেন না। তিনি আপনাকে পছন্দ করেন এবং আপনার বিরুদ্ধে নানান রকমভাবে মনকে বিষিয়ে দেওয়ারও চেষ্টা করেছিল, কিন্তু সেটা যখন পেরে ওঠেনি তখন কিন্তু এ ইমোশনাল ব্ল্যাকমেলিং করছে, অর্থাৎ নানানভাবে আপনাকে থেকে দূরে সরাবার সে চেষ্টা করে গেছে এবং বাধ্য হয়ে রীতিমতো আপনার পার্টনার কিন্তু এই Relationship টা ব্রেক করেছেন। এবং এখানে কিন্তু আমি বলবো তার সাথেই কিন্তু একটা শঠতা বা ট্রিকারি এইগুলো কিন্তু হয়েছে, মানে কারণ তিনি এই Relationship থেকে রীতিমতো পালিয়ে গেছেন, আমি বলবো পালিয়ে গেছেন এই Relationship থেকে। কারণ পরিবার পরিজনের কোনো মানুষ যিনি তার খুব কাছের, হ্যাঁ, তিনি যদি এই মানে আপনার পার্টনারকে চাপ দিয়ে থাকেন বা মানে অত্যন্তভাবে মেন্টাল প্রেসারাইজ করে যদি তাকে আটকে রাখার চেষ্টা করে থাকেন, তাহলে তার এক্ষেত্রে কিছু করারই থাকে না, ঠিক আছে? যদি কিছু অঘটন ঘটে যায় তার পরিবারে, সেই দায়টা তার ওপর এসে পড়বে এবং এই কারণে কিন্তু তিনি রীতিমতো ভয়ে রয়েছেন, কারণ বলবো তিনি আপনাকেও ছাড়তে চান না। তার জীবনে আপনারও একটা গুরুত্ব আছে, ছিল, আছে এবং থাকবেও। এবং এই মানুষটি আপনাকে অত্যন্ত ভালোবাসেন, অত্যন্ত মানে আপনার প্রতি ফিলিংস রয়েছে, আকর্ষণ রয়েছে, যা কিছু বলেন। তো তার যদি এই Relationship টা তাকে যদি জোর করে ভাঙতে হয় বা জোর করে যদি আপনার থেকে দূরে সরে যেতে হয়, সেটা তার কাছে মানসিক চাপের ব্যাপার এবং তিনি আপনার থেকে দূরে থাকতে হচ্ছে, প্লাস মেন্টাল প্রেশারের মধ্যে থাকতে হচ্ছে যে তাকে জোর করে সরে যেতে হলো এবং তাকে জোর করে আটকে রাখা হচ্ছে, তাকে আসতে দেওয়া হচ্ছে না আপনার কাছে, জোর করে আটকে রাখা হচ্ছে। তাকে নানান রকমভাবে প্রথমে বোঝানো হয়েছিল, কিন্তু সে যখন বুঝতে পেরে গিয়েছে যে ব্যাপারটা ঠিক নয়, তখন কিন্তু তাকে মানে ইমোশনাল ব্ল্যাকমেল করে, মানে নানান রকম হুমকি দিয়ে ইমোশনাল ব্ল্যাকমেল করে তাকে রীতিমতো এই সম্পর্ক থেকে সরে যেতে বাধ্য করা হয়েছে এবং এটি পরিবারেরই লোক করেছে এবং এটা তার কাছে অত্যন্ত মানসিক কষ্টের কারণ, যে কারণে তার না মানে দম বন্ধ লাগছে, তার হাঁসফাঁস লাগছে, আর ভালো লাগছে না। এই মানে তার যেন মনে হচ্ছে দুনিয়াটাই যেন মানে তছনছ হয়ে গেছে তার জন্য। এই রকম একটা মেন্টাল ট্রমার মধ্যে তিনি দিন কাটাচ্ছেন এবং না তো আপনাকে তিনি বলতে পারছেন পুরো কথাটা, না তো আপনাকে তিনি রাখতে পারছেন লাইফে, না বাড়ির লোককে বোঝাতে পারছেন। এই দুয়ের মধ্যে পড়ে তার যথাসম্ভব যা কিছু কাজ ছিল সমস্ত কিছু কিন্তু নষ্ট হচ্ছে, এটা বলতে পারি। কারণ সেই ব্যক্তি ক্যারিয়ার বলুন বা পড়াশোনা বলুন বা যাই বলুন, যেটাই করুন না কেন, বা চাকরি বিজনেস যাই করুন না কেন, সেই দিকে কিন্তু তিনি মন দিতে পারছেন না। তিনি সম্পূর্ণ রকমভাবে ভেঙে পড়েছেন এবং এই ব্যাপারটাকে কিন্তু সর্ট আউট করারও চেষ্টা করেছেন। এই ব্যাপারটাকে কিন্তু সর্ট আউট করার চেষ্টা করেছেন। আপনি যে আপনার পার্টনারকে ভুল বুঝছেন, এখানে কিন্তু তার কিচ্ছু করার নেই, কিছু করার ছিল না। এই সম্পর্ক থেকে সরে যাওয়া ছাড়া তার কিছু কিন্তু করার ছিল না, তাই কিন্তু এইভাবে সরে যেতে বাধ্য হয়েছে। আর এই মুহূর্তে এ কিচ্ছু দেখছেও না, কিচ্ছু দেখছে না, কিছু শুনতেও চাইছে না, কারোর কোনো কথা সে শুনতে চাইছে না। তাকে যেভাবে এই সম্পর্ক থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে, এতে সেও না রীতিমতো বীতশ্রদ্ধ। এই মানে এই সমাজের প্রতি বলুন, এই তার পরিবারের প্রতি বলুন, বীতশ্রদ্ধ সম্পূর্ণ রকমভাবে। এবং মানে সে কোনো দিকে নিজেকে ব্যালেন্স করতে পারছে না এবং চাইছে এবার একটা স্টেবল জায়গায় আসতে, কারণ তার মানে ঘুম উড়ে গেছে, তার জীবনে শান্তি চলে গেছে এই সম্পর্ক থেকে বের হওয়ার জন্য। কারণ তাকে এইভাবে প্রেশারাইজ করা হয়েছে এবং প্রচুর প্রচুর গন্ডগোল, প্রচুর অশান্তির ফলাফলে কিন্তু এই জিনিসটা তাকে মানে হতে হয়েছে। এই নেগেটিভ সিচুয়েশনে সে কিন্তু আছে এবং এই নেগেটিভ সিচুয়েশন থেকে সে কিন্তু বেরোবারও একটা চেষ্টা করছে। কারণ এখানে সান কার্ড দেখতে পাচ্ছি, এটা নিউ বিগিনিং। এবার সে কিন্তু নিজের পাওয়ারে আসতে চাইছে, ঠিক আছে? এবার কিন্তু সে নিজের পাওয়ারে আসতে চাইছে, কারণ সব জিনিসের জানেন তো একটা শেষ আছে। একটা মানুষকে ভয় দেখাতে দেখাতে এমন একটা পজিশন হয়ে যায় জীবনে, জানেন তো, তাকে আর কোনোভাবে ভয় দেখানো যায় না। এইখানে সেটাই কিন্তু হতে চলেছে। এই ব্যক্তি ক্রমাগত নিজের সাথে, নিজের বাড়ির সাথে লড়াই করতে করতে ক্লান্ত এবং একটা সময় এ কিন্তু রুখে দাঁড়াবেই এবং সেই দিন কিন্তু বেশি দূরে নেই। এ কিন্তু নিজেকে, নিজের এনার্জিকে ব্যালেন্স করার চেষ্টা করছে। এ কোনো কিছু না শুনছে না দেখছে, এরকম পজিশন তার ছিল, কোনো কিছু না, সে পুরো পাগলের মতন অবস্থা তার হয়েছিল। কিন্তু সেই সিচুয়েশন থেকে আমি বলবো সে আজকে অনেক বেটার জায়গায় যাওয়ার চেষ্টা করছে, নিজেকে নিজে বোঝাচ্ছে যে না, আমাকে কিন্তু ভেঙে পড়লে চলবে না, আমাকে শক্ত হাতে হাল ধরতে হবে। এবং সে কারণে কিন্তু সে নিজের এনার্জিকে ব্যালেন্স করবার চেষ্টা করছে। আমি বলবো এখানে একটা ভালো চান্স রয়েছে, একটা ভালো সুযোগ রয়েছে।
তার নিজের ঘুরে দাঁড়ানোর, এই সিচুয়েশানের বিরুদ্ধে লড়াই করবার, এই সিচুয়েশান থেকে বের হবার, নিজেকে না ঠিক রাখতে পারলে তিনি তো কিছুই করে উঠতে পারবেন না। তার তো সবার আগে নিজেকে ঠিক করা দরকার। তাই তিনি কিন্তু নিজের এনার্জিকে ফেরাবার চেষ্টা করছেন। তিনি যেভাবে ভেঙে পড়েছিলেন, যেভাবে একদম ভয় বিহ্বল অবস্থা তার হয়েছিল, সেই সিচুয়েশান থেকে নিজেকে বার করবার চেষ্টা করেছেন এবং তার এনার্জি পুরো তলানিতে গিয়েছিল থেকে এবং পুরোপুরি নেগেটিভ সিচুয়েশান হয়ে গিয়েছিল, নেগেটিভ সিচুয়েশান পুরোপুরি হয়ে গিয়েছিল। এবং এখানে এই যে বাড়ির লোকের ছলচাতুরি বলুন বা প্রেশার দেয়া বলুন, সেই কারণেই তো তাকে এইভাবে সরে যেতে হয়েছিল। তাই এখানে কিন্তু তার মনের কষ্টটা মানে যথাসম্ভব ছিল না তিনি আপনাকে বোঝাতে পেরেছেন, না তিনি বাড়ির লোককে বোঝাতে পেরেছেন, অথচ আপনার সাথে সম্পর্ক ত্যাগ করতে হয়েছে তার বাড়ির লোকের কথায়। সেই কারণেই তিনি এবার কিন্তু নিজে একটা নতুন করে ঘুরে দাঁড়াবার চেষ্টা করছেন, নিজের সর্বশক্তি সঞ্চয় করে কিন্তু এবার তিনি ঘুরে দাঁড়াবার চেষ্টা করছেন। এবং হতেই পারে খুব তাড়াতাড়ি তিনি আপনার সাথে হয়তো যোগাযোগ করবেন। তিনি আগে নিজেকে ঠিক করছেন এবং নিজের শক্তি মতন কাজ করে কিন্তু তিনি আপনার দিকেও অ্যাকশন নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই জিনিস কত দিনের পর দিন চলতে দেওয়া যায় না এবং তিনিও এই সিচুয়েশনের মধ্যে আর থাকতে পারছেন না, এটাই হয়েছে তার সমস্যা। তো যাই হোক, এই হলো সিচুয়েশন আপনার ভালোবাসার মানুষের বা পার্টনারের, যাই বলুন না কেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।